আসসালামু আলাইকুম। জাপান থেকে 20,500 কিলোমিটার প্রশান্ত মহাসাগরের সমুদ্রপথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পানামায় এসে পৌঁছেছি। এই যে দেখুন,
প্রশান্ত মহাসাগরের পাড়ে অবস্থিত এই জায়গাটার নাম হচ্ছে বালবোয়া অ্যাঙ্করেজ। তো এখানে আপনারা দেখছেন অনেক জাহাজ অপেক্ষমান রয়েছে পানামা ক্যানেল ক্রস করার জন্য। পানামা ক্যানেল ক্রস করতে এক একটি জাহাজের 12 থেকে 14 ঘন্টার মতো সময় লাগে। পানামা ক্যানেলে যে গাতুন লেক রয়েছে সেটা সাগর থেকে 80 বা 85 ফিটের মতো উঁচু, তাই জাহাজগুলোকে নিচু লেভেল থেকে এই পরিমাণ উঁচু লেভেলে ওঠানো হয়। আমি আপনাদেরকে অ্যানিমেশনের মাধ্যমে ব্যাপারটি বুঝিয়ে বলছি। ম্যাপটি লক্ষ্য করুন, এই যে অ্যারো চিহ্নের মাধ্যমে দেখানো হয়েছে এই পথে পানামা ক্যানেল ক্রস করে আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে জাহাজগুলো আসে, অথবা প্রশান্ত মহাসাগর থেকে জাহাজগুলো পানামা ক্যানেল ক্রস করে আটলান্টিকে যায়। আটলান্টিক মহাসাগরের পানির লেভেলের চেয়ে পানামা ক্যানেলের গাতুন লেকের পানির লেভেল 85 ফিট উঁচুতে হওয়াতে লকিং অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে জাহাজগুলোকে উপরে উঠানো হয়। এরপরে আবার লকিং অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে জাহাজগুলোকে নিচে নামিয়ে অপর পাশে প্রশান্ত মহাসাগরে পাঠানো হয়। পানামা ক্যানেল যদি না থাকতো তবে সান ফ্রান্সিসকো থেকে নিউ ইয়র্ক সিটিতে কোনো জাহাজকে যেতে হলে চিলির দক্ষিণে 13,000 মাইল অতিক্রম করে যেতে হতো, যেটা বর্তমানে পানামা ক্যানেল থাকার কারণে 5,000 মাইল অতিক্রম করেই সম্ভব। পানামা ক্যানেলের লক গেটের একটি দৃশ্য আপনারা দেখছেন। উপরে মানুষটির দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন এটা একটা কত বিশাল স্ট্রাকচার। এই ভিডিওটি আমি 2019 সালে ধারণ করেছিলাম। এই যে দেখুন, আমাদের জাহাজের পাশ দিয়ে একটি কন্টেইনার শিপ পানামা ক্যানেলের লক গেট ক্রস করছে। পানামা ক্যানেলকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মিরাকেল হিসেবে বিবেচনা করা হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন কত ছোট্ট একটা জায়গার মধ্য দিয়ে কি বিশাল বিশাল জাহাজ যাচ্ছে। আর এই যে দেখছেন, এই দুটি লোকোমোটিভ দ্বারা জাহাজগুলোকে সুন্দরভাবে টেনে নেওয়া হয়। এই বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংয়ের মধ্যে বিভিন্ন দেশ থেকে ভিজিটররা আসে পানামা ক্যানেল দেখার জন্য। জাহাজের পেছনে থাকা লক গেটটি খেয়াল করুন। লক গেটের ওই পারের পানির লেভেল উঁচুতে, আর সেই উঁচু লেভেল থেকে জাহাজকে লক গেটের এই দিকে নিচু লেভেলে নামানো হয়েছে। পেছনে রয়েছে আরও একটি লোকোমোটিভ। আর এই যে ভিডিওটি, এটা আমি করেছি গত জাহাজে নভেম্বর বা অক্টোবর 2023 এরকম সময়ে। আমরা এখন লকের ভেতরে অবস্থান করছি জাহাজ নিয়ে। তো অ্যানিমেশনে দেখানো লকিং অ্যারেঞ্জমেন্টের সাথে আপনারা মিলিয়ে নিতে পারেন। তো এভাবেই ধাপে ধাপে লকিং অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে জাহাজগুলোকে নিচু লেভেল থেকে উঁচু লেভেলে ওঠানো হয়। আপনি সামনে লক্ষ্য করুন, পানি কিন্তু উঁচুতে রয়েছে, আর তার সামনে জাহাজটি কিন্তু আরও উঁচুতে রয়েছে, অর্থাৎ ওই জাহাজকে উপরে তোলা হয়ে গেছে অলরেডি। তো আমাদের এই চেম্বারে অলরেডি পানি ভরে গিয়েছে, এর জন্য এখন লক গেট ওপেন হচ্ছে। আমরা আরও সামনে চলে যাব। এভাবে ধাপে ধাপে আমরা গাতুন লেকের লেভেলে উঠে যাব।
অন্য একটি জাহাজের এই টাইম ল্যাপস ভিডিওটি দেখুন পানামা ক্যানেল ট্রানজিটের। আশা করছি এই টাইম ল্যাপস ভিডিওটি দেখার পর আপনাদের কাছে পানামা ক্যানেলের ব্যাপারটি অনেক বেশি বোধগম্য হবে। তো জাহাজটিকে প্রথম লক চেম্বারে নেওয়া হয়েছে, এরপরে পানি ফিল আপ করে উপরে উঠানো হয়েছে, এরপরে সেকেন্ড লক চেম্বার, এখানের মধ্যেও আবার পানি ফিল আপ করে জাহাজকে আরও উপরে উঠানো হলো। এরপরে লাস্ট চেম্বার, এখানের মধ্যে ওঠানোর পরে এটা গাতুন লেকের লেভেলে চলে আসবে। এখন জাহাজ গাতুন লেকে চলে গেল। এরপরে সেম অন্য পারে যে লক চেম্বার রয়েছে সেদিকেই হচ্ছে জাহাজের গন্তব্য। ওখান থেকে এরপরে আবার জাহাজকে নিচে নামানো হবে। আর এভাবেই পানামা ক্যানেল ট্রানজিট হয়ে থাকে। এই যে অপরদিকের লক চেম্বারে চলে আসলো, যে ফার্স্ট লকে জাহাজকে নেওয়া হলো, এরপরে পানির লেভেল নিচু করা হচ্ছে, গেট খোলা হলো, এরপরে সেকেন্ড চেম্বার, আবার পানির লেভেল নিচু করা হবে। এই যে আবার গেট খুললো, এরপর এটা লাস্ট, এরপরে হচ্ছে অপর পারে জাহাজ চলে যাবে। এই ছিল আজকের পানামা ক্যানেল নিয়ে ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।